Hello friends, welcome back to my channel vlog with Tandra. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন আরও একটা ভিডিও। তো আশা করি এই ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে, বা ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি রথের মেলার একটা ছোট্ট ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ বেশি বড় এটা ভিডিও নয়, ছোট ছোট কিছু ক্লিপ আমি শ্যুট করেছিলাম, যেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তবে একদিন লেট হয়ে গেল এটা শেয়ার করতে, ঠিক আছে, তো তার জন্য সরি। আর ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো এখানে দেখো কত সুন্দর কটন ক্যান্ডি, প্রথমেই এতে নজর গেল কটন ক্যান্ডিতে। তো এখানে গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছিল না, মানে মোটরসাইকেল হোক সাইকেলও অনেকেরও ঢুকতে দিচ্ছিল না, অনেক বলে কয়ে হয়তো ঢুকতে দিচ্ছিল, কারণ জায়গাটা যেহেতু তোমরা দেখতে পাচ্ছ খুবই ছোট, তো তার জন্য কোনো গাড়ি যদি অ্যালাউ করে তাহলে কিন্তু রাস্তাটা পুরো ব্লক হয়ে যাবে, আর সেখান দিয়ে মানুষ চলাচলের যোগ্য থাকবে না। তো তাই জন্যই সামনে পুলিশ ব্যারিকেড লাগিয়ে দিয়ে একদম মানে গাড়ি টাড়ি সব বন্ধ করে দিয়েছে, যে হেঁটে মেলাটা দেখতে হবে। তো এটা হচ্ছে মেনলি রাস্তা, আর দুপাশ দিয়ে তোমার ছোটোখাটো কিছু দোকান বসেছে। দোকানের মধ্যে কিন্তু বেশিরভাগই বাচ্চাদের খেলনা আর কিছু কাপলেটের দোকান। আর রথ হবে জিলাপি বসবে না, এটা তো হতে পারে না। তো কিছু জিলাপির দোকান আর কিছু পাঁপড়ের দোকান এটুকুই বসেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে মা কালীর একটা মন্দির, আর এদিকে আছে বড় ঠাকুরের একটা মন্দির। দুই পাশে রাস্তার দুই পাশে দুই ঠাকুরের মন্দির কিন্তু এখানে আমাদের এখানে আছে। তো সেখানে একটু তোমাদের তার দর্শন করিয়ে দিলাম। তো এখান থেকে মেয়ে নিয়ে নিয়েছিল ওর মন পছন্দ মতন একটা খেলনা, একটা কিউট বিয়ার। তো এটা পেয়েও খুব খুশি। তো এটা নিয়ে একটা ফটো তুলে নিলাম আমরা, যেটা তোমরা থাম্বনেলে দেখতে পাবে অবশ্যই। তো চলো এবার এখান থেকে আমাদের দেখা হয়ে গেছে। আমরা প্রথমে দেখে নিলাম কোথায় কি বসেছে ছোটোখাটো জিনিস নিয়ে। এবার আমরা কিছু টুকিটাকি জিনিস নিয়ে নেব, নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থেকো।
তো তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আমি একটা ফ্রুট রাখার ঝুড়ি কিনে নিয়েছি। তো একটা ছোট্ট বাচ্চা তার বাবার সাথে বসে বিক্রি করছিল। তো কত ছোট ছোট কিউট কিউট জিনিস কিন্তু তারা এখানে বানিয়েছে। তো আমার এটা এখন আপাতত এটাই লাগবে, বেশি কিছু লাগবে না, তার জন্য আমি এটা নিয়ে নিলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এটা তোমাদের কাছে কেমন লাগলো। তো এটা কিনে এবার আমরা সামনের দিকে বেরিয়ে আসব, কারণ আমি দেখেছি আচারের দোকান। তো আমি যেই মেলাতে যাই মোটামুটি এখানে, তো এই আচারের দোকানটায় আমি যাবই, কারণ ইনিই বসে বেশিরভাগ মেলায়। তো আমার খুবই ভালো লাগে। এখানে একটা ড্রাই চালতা আছে, সেই চাল ড্রাই চালতার আচার ভীষণ সুন্দর টেস্ট, ভীষণ সুন্দর, কি বলবো আমি। তো এখানে দেখো নানান রকমের জিনিসের আচার, খেজুর, আমসত্ত্ব, তারপরে আটি আম, আমশি, আদা, মানে প্রচুর রকম ভ্যারাইটি, কুল, তেঁতুল, সব কিছুর আচার তুমি কিন্তু পেয়ে যাবে। তো এখান থেকে আমি আমসি, আমসি তো হ্যাঁ আমসি আর ড্রাই চালতা, এ দেখো আদা, আঠি আম, নানান রকম নানান রকম। তারপরে তোমার আছে আমলকি, সব কিছুর এখানে আচার তুমি পেয়ে যাবে। জয়গুরু স্পেশাল আচার নাম, নামটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো খুবই টেস্টি হয় এনার আচারগুলো। তো এখান থেকে আমি নিব, নিয়ে তারপরে আমি মেলা থেকে বেরোবো। আর তোমাদের দেখানো হয়নি, আমি কিন্তু জিলাপি পাঁপড় নিয়ে নিয়েছি, তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না পাঁপড়। তো এবার দেখো মেলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে, স্যাফরন। তো খুবই ভালো রেস্টুরেন্টটা, আমরা এটাই প্রথমবার আসলাম কালকে।
আমরা মেনলি অন্য অন্য রেস্টুরেন্টে যাই, তো ওইদিকে খুব ভিড় ছিল রথের কারণে, তো আমরা এটায় আসলাম। তো আমরা টেবিলও পেয়ে গেছি। টেবিল পেয়ে আমরা এখন বস বসে পড়বো তো খাবার অর্ডার দিতে। তো মেয়ে আগেই দেখো ও সব বুঝবে কী খাবার নেবে, ও যতই দেখুক মেনু ওর কিচ্ছু পছন্দ হবে না, ও বিরিয়ানি অর্ডার করবে লাস্ট পর্যন্ত, সেটা তোমরা দেখতেই পাবে। ওই দিক ওদিক ঘুরিয়ে ওর কিচ্ছু পছন্দ আসে না, বিরিয়ানির সামনে কিচ্ছু না। তো ও এখানে ওটাই বলছিল যে কি আমি বলছিলাম কি নিবি, ও কোনো কিছু পছন্দ হচ্ছে না, ও বিরিয়ানি অর্ডার করতে বলেছিল। তো এখানে আমিও বুঝে কিছু পেলাম না যে কী অর্ডার করব, কারণ মেয়ে সব কিছু আবার খায় না, তো তার জন্য ততক্ষণ তোমাদের আবার আমরা অর্ডার করি। ততক্ষণ আমার হাজব্যান্ড করেছিল ভিডিওটা তখন যে তোমাদের রেস্টুরেন্টটা দেখিয়ে দিই। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, খুব ভালো লেগেছে আমার রেস্টুরেন্টটা, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন আর তেমন এর আবহাওয়াটা মানে খুব অনেক রেস্টুরেন্টে গিয়ে দেখা যায় যে গরমের জন্য প্রচণ্ড পরিমাণে এসি দিয়ে রাখে, এসিতে মানে একটা বিচ্ছিরি পরিবেশ লাগে সেটা, আর এটা কিন্তু খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল, তো খুবই ভালো লেগেছে। তো ভাবলাম যতক্ষণ বিরিয়ানিটা আসছে ততক্ষণ একটু জল খেয়ে নেওয়া যাক, কারণ ঘুরে ঘুরে গলা শুকিয়ে গেছে। তো প্রথমে একটু বসে নিয়ে তারপরে আমরা সবাই জল খেয়ে নিলাম। তো এদিকে বিরিয়ানিও এসে গেছে, তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করব না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বলবো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য ভিডিও আমরা বানাই, তোমরা একটা করে লাইক বা সাবস্ক্রাইব করে দিলে আমাদের কিন্তু খুবই ভালো লাগে। তো খাওয়াটা তোমাদের সাথে শেয়ার না করে দেখো এবার মেয়ে নিয়েছে আইসক্রিম। তো এখানে এতটা আইসক্রিম ওকে আমরা দেবো না, কারণ আমরা তিনজনেই খেয়েছিলাম, কারণ ওটা আবার ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে, তো ওই জন্যই ওকে এতটা আইসক্রিম দেবো না। তো আইসক্রিম পেয়ে খুবই আনন্দিত, তো বসে বসে খাচ্ছে। তো ভিডিওটা আজকে আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা, বাই বাই।